দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখবো আরবি ভাষা গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আজকের এই ভিডিও কার্যকর। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। তাআল হেনা অর্থ হচ্ছে এখানে আসো, এখানে আসো বা এদিকে আসো আরবিতে বলে তাআল হেনা। এখানে তাআল অর্থ হচ্ছে আসা বা আসুন, হেনা অর্থ হচ্ছে এখানে বা এদিকে। তাহলে আমরা শিখলাম তাআল হেনা অর্থ হচ্ছে এখানে আসো বা এদিকে আসো। ইনতা নাদি আনা অর্থ হচ্ছে তুমি ডাকছো আমাকে, তুমি ডাকছো আমাকে আরবিতে বলে ইনতা নাদি আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকছো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম ইনতা নাদি আনা অর্থ হচ্ছে তুমি ডাকছো আমাকে। নাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে হ্যাঁ আমি তোমাকে বলছি, হ্যাঁ আমি তোমাকে বলছি আরবিতে বলে নাম আনা কালাম ইনতা। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, নাম আনা হ্যাঁ আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, কালাম ইনতা তোমাকে বলছি। তাহলে আমরা শিখলাম নাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে হ্যাঁ আমি তোমাকে বলছি। ইনতা গুল আনা অর্থ হচ্ছে তুমি আমাকে বলছো, তুমি আমাকে বলছো আরবিতে বলে ইনতা গুল আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, গুল আনা আমাকে বলো। তাহলে আমরা শিখলাম ইনতা গুল আনা অর্থ হচ্ছে তুমি আমাকে বলছো। লা আনা কালাম হুয়া অর্থ হচ্ছে না আমি তাকে বলছি, না আমি তাকে বলছি আরবিতে বলে লা আনা কালাম হুয়া। এখানে লা অর্থ হচ্ছে না বা মাফি অর্থ হচ্ছে না, আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, কালাম হুয়া তাকে বলছি বা সেকে বলছি। তাহলে আমরা শিখলাম লা আনা কালাম হুয়া অর্থ হচ্ছে না আমি তাকে বলছি। হুয়া গুল আনা অর্থ হচ্ছে সে আমাকে বলছে, সে আমাকে বলছে আরবিতে বলে হুয়া গুল আনা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, গুল অর্থ হচ্ছে বলা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম হুয়া গুল আনা অর্থ হচ্ছে সে আমাকে বলছে বা তিনি আমাকে বলছেন। ইনতা নাদি আনা লেশ অর্থ হচ্ছে তুমি আমাকে ডাকছো কেন, তুমি আমাকে ডাকছো কেন আরবিতে বলে ইনতা নাদি আনা লেশ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকছো, ইনতা নাদি তুমি ডাকছো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন। তাহলে আমরা শিখলাম ইনতা নাদি আনা লেশ অর্থ হচ্ছে তুমি আমাকে ডাকছো কেন। ইনতা সাউই সুগুল ওয়াল্লা মাই সুগুল অর্থ হচ্ছে তুমি কাজ করবে নাকি করবে না, তুমি কাজ করবে নাকি করবে না আরবিতে বলে ইনতা সাউই সুগুল ওয়াল্লা মাই সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা সাউই সুগুল তুমি কাজ করবে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাই সুগুল করবে না। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই সুগুল ওয়াল্লা মাই সুগুল।
অর্থ হচ্ছে তুমি কাজ করবে নাকি করবে না। ইনতা জিব ফুলুস অর্থ হচ্ছে তুমি টাকা দাও। তুমি টাকা দাও আরবিতে বলে ইনতা জিব ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসা, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা জিব ফুলুস অর্থ হচ্ছে তুমি টাকা দাও বা ইনতা আতি ফুলুস অর্থ হচ্ছে তুমি টাকা দাও। গাবল সাবি সুগুল বাদেন ফুলুস অর্থ হচ্ছে আগে কাজ করো পরে টাকা। আগে কাজ করো পরে টাকা আরবিতে বলে গাবল সাবি সুগুল বাদেন ফুলুস। এখানে গাবল অর্থ হচ্ছে আগে, সাবি অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ। গাবল সাবি সুগুল আগে কাজ করো, বাদেন অর্থ হচ্ছে পরে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। বাদেন ফুলুস পরে টাকা। তাহলে আমরা শিখলাম গাবল সাবি সুগুল বাদেন ফুলুস অর্থ হচ্ছে আগে কাজ করো পরে টাকা। মুদির সাহার খালাস অর্থ হচ্ছে বস মাস শেষ। বস মাস শেষ আরবিতে বলে মুদির সাহার খালাস। এখানে মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, সাহার অর্থ হচ্ছে মাস, খালাস অর্থ হচ্ছে শেষ। তাহলে আমরা শিখলাম মুদির সাহার খালাস অর্থ হচ্ছে বস মাস শেষ বা ম্যানেজার মাস শেষ। এনতা রাতিব জিব আনা অর্থ হচ্ছে তুমি বেতন দাও আমাকে। তুমি বেতন দাও আমাকে আরবিতে বলে ইনতা রাতিব জিব আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা রাতিব তুমি বেতন, জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, জিব আনা আমাকে দাও। তাহলে আমরা শিখলাম ইনতা রাতিব জিব আনা অর্থ হচ্ছে তুমি বেতন দাও আমাকে। আনা ফুলুস এরসাল ইলা আল বিলাদ অর্থ হচ্ছে আমার টাকা দেশে পাঠাবো। আমার টাকা দেশে পাঠাবো আরবিতে বলে আনা ফুলুস এরসাল ইলা আল বিলাদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আনা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা, এরসাল ইলা অর্থ হচ্ছে পাঠাবো বা ওয়াদি অর্থ হচ্ছে পাঠাবো, এরসাল ইলা বা ওয়াদি অর্থ হচ্ছে পাঠাবো, আল বিলাদ অর্থ হচ্ছে দেশ, বিলাদ অর্থ হচ্ছে দেশ। তাহলে আমরা শিখলাম আনা ফুলুস এরসাল ইলা আল বিলাদ অর্থ হচ্ছে আমার টাকা দেশে পাঠাবো বা আনা ফুলুস ওয়াদি বিলাদ অর্থ হচ্ছে আমার টাকা দেশে পাঠাবো। ইনতা মিতা জিব অর্থ হচ্ছে তুমি কখন দিবে। তুমি কখন দিবে আরবিতে বলে ইনতা মিতা জিব। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা জিব অর্থ হচ্ছে তুমি কখন দিবে বা ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কবে দিবে। বাদেন আনা জিব অর্থ হচ্ছে পরে আমি দিব। পরে আমি দিব আরবিতে বলে বাদেন আনা জিব। এখানে বাদিন বা বাদেন অর্থ হচ্ছে পরে, আনা অর্থ হচ্ছে আমি, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব বা আতিক অর্থ হচ্ছে দিব। তাহলে আমরা শিখলাম বাদিন আনা জিব অর্থ হচ্ছে পরে আমি দিব বা বাদিন আনা আতিক অর্থ হচ্ছে পরে আমি দেব। ইনতা বুকরা হিজি অর্থ হচ্ছে তুমি আগামীকাল আসো। তুমি আগামীকাল আসো আরবিতে বলে ইনতা বুকরা হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন। তাহলে আমরা শিখলাম ইনতা বুকরা হিজি অর্থ হচ্ছে তুমি আগামীকাল আসো।
নাম আনা বুকরা হিজি অর্থ হচ্ছে হ্যাঁ আমি কাল আসবো। হ্যাঁ আমি কাল আসবো আরবিতে বলে নাম আনা বুকরা হিজি। এখানে নাম অর্থ হচ্ছে জি বা হ্যাঁ, আনা অর্থ হচ্ছে আমি, নাম আনা হ্যাঁ আমি, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, বুকরা হিজি আগামীকাল আসবো। তাহলে আমরা শিখলাম নাম আনা বুকরা হিজি অর্থ হচ্ছে হ্যাঁ আমি আগামীকাল আসবো। আহমদ তাল হিনা ইনতা জালান অর্থ হচ্ছে আহমদ এখানে আসো তুমি রাগ করছো। আহমদ এখানে আসো তুমি রাগ করছো আরবিতে বলে আহমদ তাল হিনা ইনতা জালান। এখানে আহমদ আরব কান্ট্রিতে বলা হয় নাম জানা জানা মানুষকে আহমদ বা আহাদ বা মোহাম্মদ। তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হিনা অর্থ হচ্ছে এখানে, তাল হিনা এখানে আসো, ইনতা অর্থ হচ্ছে তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা, ইনতা জালান তুমি রাগ করছো। তাহলে আমরা শিখলাম আহমদ তাল হিনা ইনতা জালান অর্থ হচ্ছে আহমদ এখানে আসো তুমি রাগ করছো। ইনতা ফুলুস শিল অর্থ হচ্ছে তোমার টাকা লও। তোমার টাকা লও আরবিতে বলে ইনতা ফুলুস শিল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ফুলুস অর্থ হচ্ছে টাকা, শিল অর্থ হচ্ছে লওয়া বা উঠানো। তাহলে আমরা শিখলাম ইনতা ফুলুস শিল অর্থ হচ্ছে তোমার টাকা লও বা তোমার টাকা উঠাও। জালান এস ফায়দা মুশকিলা গুল আনা অর্থ হচ্ছে রাগ করে কি লাভ সমস্যা আমাকে বলো। রাগ করে কি লাভ সমস্যা আমাকে বলো আরবিতে বলে জালান এস ফায়দা মুশকিলা গুল আনা। এখানে জালান অর্থ হচ্ছে রাগ করা, এস অর্থ হচ্ছে কি, ফায়দা অর্থ হচ্ছে লাভ। জালান এস ফায়দা রাগ করে কি লাভ, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, মুশকিলা গুল আনা অর্থ হচ্ছে সমস্যা হলে আমাকে বলো। তাহলে আমরা শিখলাম জালান এস ফায়দা মুশকিলা গুল আনা অর্থ হচ্ছে রাগ করে কি লাভ, সমস্যা হলে আমাকে বলো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।